সাধু চলিত রীতি। রূপকথায় বলে, এক যে ছিল রাজা তার দুই রানী, সুয়োরানী আর দুয়োরানী। তেমনি বাংলা বা বাক্যদ্বীপেরও আছে দুই রানী। একটাকে আদর করে নাম দেওয়া হয়েছে সাধু ভাষা, একটাকে একটাকে কথা ভাষা, কেউ বলে চলতি ভাষা। বাংলা ভাষার দুই রূপ সম্পর্কে আলোচনা করতে গিয়ে কথা লিখেছিলেন একথা লিখেছিলেন রবীন্দ্রনাথ। পৃথিবীর প্রায় সব দেশেই সমস্ত উন্নত ভাষার এই দুটি রূপ দেখতে পাওয়া যায়। উনিশ শতকে সংস্কৃত ভাষায় শিক্ষিত বাঙালি পণ্ডিতেরা বাংলায় গদ্য রচনা প্রয়োজনে সংস্কৃত শব্দ বহুল এবং সংস্কৃত ব্যাকরণ অভিধান নির্ভরকে কৃত্রিম পাণ্ডিত্যপূর্ণ ভাষার সৃষ্টি করেছিলেন, তাকে আমরা সাধু রীতি বলি। কয়েকটি উদাহরণ দিলে বিষয়টি স্পষ্ট করা যায়। এই গিরির শিখর দেশ আকাশপথে সতত সঞ্চরমান জলধর মণ্ডিল যোগে নিরস্তর নিবিড় নীলিমায় অলঙ্কৃত। এটি এই এই লেখার লাইনটি সীতার বনবাস থেকে নেওয়া হয়েছে, লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আবার দ্বিতীয়তে কি বলা হয়েছে? এই বলিয়া আরব সেনাপতি সাদর সম্ভাষণ ও করমর্দন পূর্বক তাহাকে বিদায় দিলেন, যিনি তৎক্ষণাৎ প্রস্থান করিলেন। আরব সেনাপতি সূর্যোদয় দর্শন মাত্র অশ্বে আরোহণ করিয়া তদীয় অনুসরণ প্রবৃত্ত করিলেন। অদ্ভুত আতিথেয়তা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আবার তিন নম্বরে, যদি কালধর্মে প্রাদোষকালে প্রবল ঝটিকা বৃষ্টি আরম্ভ হয় তবে সেই প্রান্তরে নিরাশ্রয়ে যৎপরোনাস্তি পীড়িত হইতে হবে। প্রান্তর পার হইতে না হইতেই সূর্যাস্ত হইল। ক্রমে নৈশ গগন নীল নীল নীরদ মালায় আবৃত হইতে লাগিল। নিশারম্ভেই এমন ঘোরতর অন্ধকার দিগন্ত সংস্থিত হইল যে অশ্বচালনা অতি কঠিন বোধ হইল। দুর্গেশ নন্দিনী, বঙ্কিমচন্দ্রের থেকে লেখা, সেখান থেকে সংগ্রহীত হয়েছে। অকপটে যদি মানুষকে ভালোবাসো তবে তাহা বৃথা যায় না। পৃথিবীতে বড় লোকদের এই প্রকৃতি দেখি, তাহারা ভালোবাসাতেও বড়। তাহারা যেমন মানুষকে অকপটে ভালোবাসিতে পারিয়াছেন, এমন সাধারণ লোক পারে না। ভালোবাসা কি বৃথা? শিবনাথ শাস্ত্রীর লেখা। রমেশ আর শুনিবার জন্য অপেক্ষা করিল, দ্রুত পদে প্রস্থান করিল। এ বাড়ি আসিয়া যখন প্রবেশ করিল তখন সন্ধ্যা হয়। বোধ এটি পল্লী সমাজ, শরৎচন্দ্রের লেখা। এবারে এই উদাহরণগুলির নিরিখে সাধু রীতির বৈশিষ্ট্যগুলি নির্ধারণ করা যায়। তৎসম অপ্রচলিত অপ্রচলিত শব্দ ব্যবহার প্রাবল্য, যেমন সঞ্চারমান, তরঙ্গ, প্রাদেশকালে অশ্বচালনা। এই রীতি বাক্য গঠন সবসময় নির্দিষ্ট নিয়ম মেনে হয়। ভাষায় সাধুরূপে সমাসবদ্ধ ব্যবহারের অধিক্য লক্ষ্য করা যায়, যেমন বনপাদপ, প্রসন্ন লীলা ইত্যাদি। সাধু রীতিতে সর্বনাম এবং ক্রিয়াপদের পূর্ণ রূপ ব্যবহৃত হয়, যেমন তাহাকে, তাহার, তদীয় প্রভৃতি, আর আর করিতেছে, হইতে, হইবে, পারিয়াছেন ইত্যাদি। সাধু রীতিকে শব্দালঙ্কার এবং অর্থালঙ্কারের প্রয়োগ বাহুল্য দেখা যায়। অন্যদিকে বাংলা ভাষায় যে রূপটি যে রূপটি কলকাতার শিক্ষিত জনগণের মৌখিক সৃষ্ট ভাষার উপর ভিত্তি করে সাহিত্য রচনায় উপযোগী আদর্শ ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে, তাকে আমরা স্ট্যান্ড চলিত বাংলা বা স্ট্যান্ডার্ড কলোকিউ কিউয়াল বেঙ্গলি বলে থাকি। পুরুলিয়া বাঁকুড়ায় বাংলা চলিত রূপ উত্তরবঙ্গের বাংলা ভাষার রূপ একই নয়। আবার অঞ্চলভেদে মৌখিক বাংলার রূপ অভে রূপভেদ আছে। আবার সেই সঙ্গে ক্রমে ক্রমে বাংলা বলতে থাকা কলকাতা, নবদ্বীপ, শান্তিপুর, ভাগীরথী তীরস্থ অঞ্চলে বাংলা শিষ্ট চলিত রূপটি মান মর্যাদা পেয়েছে। কয়েকটি হলো, আমাদের জাহাজে একটি পার্সি সহযাত্রী, তার ছুচলো ছাঁটা দাড়ি এবং বড় বড় চোখ সর্বপ্রথমেই চোখে পড়ে। অল্প বয়স, নয় মাস ইউরোপে বেরিয়ে বিলিতি পোশাক এবং চলাচলন ধরেছে। ইউরোপ ডায় যাত্রীর ডায়েরি, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। নাটোর তো পৌঁছানো গেল, এলাহি ব্যাপার সব, কি সুন্দর সাজিয়েছে বৈঠকখানা, ঝাড় লণ্ঠন। এটি নাটোরের কথা অবনীন্দ্রনাথ ঠাকুর। এইভাবে পরপর উদাহরণগুলিকে দেখতে পেলে তোমরা জানতে পারবে যে তো চলিত রীতিতে অর্ধ তৎসম তদ্ভব দেশি বিদেশি শব্দের প্রয়োগ আছে। সমাসবদ্ধ পদের ব্যবহারের এই রীতি অনেক কম। পরিবর্তে বাগধারা কিংবা প্রচলিত বিন্যাসের প্রয়োগ বাহুল্য দেখা যায়। অনুসর্গের ভিন্ন রূপ চলিত বাংলায় প্রচলিত। সাধুরূপে দ্বারা, হইতে, সহিত প্রভৃতি, চলিতরূপে দিয়ে, হতে, সঙ্গে ইত্যাদি। সাধু রীতিতে বাক্য বিন্যাসের যে নির্দিষ্ট নিয়ম রয়েছে তা চলিত রীতিতে অনেকটাই শিথিল এবং প্রায়ই তা অপরিবর্তিত। রবীন্দ্রনাথ দেখিয়েছিলেন, কোথায় গেলেন তোমার দাদা, তোমার দাদা কোথায় গেলেন, দাদা তোমার কোথায় গেলেন ইত্যাদি। সুতরাং সাধু ও চলিত রীতি আলোচনার পরিপ্রেক্ষিতে এদের মৌলিক পার্থক্য নির্ধারণ করতে গিয়ে বলা। তাই সাধু থেকে চলিত কিংবা চলিত থেকে সাধু রীতিতে রূপান্তর করার সময় উভয় রীতির এই মৌলিক মৌলিক বিশেষত্বগুলি খেয়াল রেখে রূপান্তর করতে হবে।